আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বি নামটাই যেন একটা কুফা। B তে বাংলাদেশ, B তে ব্রাজিল। যে দুইটা দলকে সমর্থন করলাম, যে দুইটা দলকে সাপোর্ট করলাম, যে দুইটা দলকে ভালোবাসলাম, সেই দুইটা দলই কিন্তু হতাশা করলো। এই দুইটা দলের মধ্যে যেন কেমন যেন একটা কুফা লেগে আছে, মানে বি নামটার মধ্যেই যেন একটা কুফা লেগে আছে। B তে ব্রাজিল, ব্রাজিলও কিন্তু হতাশ করেছে। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল হেরে গেছে টাইব্রেকারে গিয়ে, এবং বাংলাদেশও কোয়ার্টার ফাইনাল থেকে অর্থাৎ সুপার এইট থেকে হেরে বিদায় নিয়েছে। যদিও সেমিফাইনালে যাবার সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের হাতে, কিন্তু বাংলাদেশও দর্শকদের সেই প্রত্যাশাটা পূরণ করতে পারেনি। ঠিক একই কায়দা করেছে ব্রাজিল। আমরা যারা ব্রাজিলের সমর্থন করি, ব্রাজিলের ফুটবলকে ভালোবাসি বা ব্রাজিলের ফুটবল খেলাকে ভালোবাসি, মনে প্রাণে ভালোবাসি, সেই ব্রাজিলও কিন্তু আমাদেরকে হতাশ করেছে। খারাপ সময় প্রত্যেকটা দলেরই আসে, প্রত্যেকটা দলেরই খারাপ সময় থাকে, কিন্তু এই খারাপ সময়টাকে সাপোর্ট দিতে হয়, ভালোবাসতে হয়। কিন্তু যারা বিপক্ষ দলের আছেন, I think আমাদের বাংলাদেশে বেশিরভাগই আর্জেন্টিনা এবং ব্রাজিল সমর্থক, আর এটা হয়েই থাকে। ব্রাজিলের খারাপ খেলে আর্জেন্টিনার সমর্থকরা ট্রল করে, আবার আর্জেন্টিনা খারাপ খেললে ব্রাজিলের সমর্থকরা ট্রল করে। দীর্ঘদিন থেকেই কিন্তু ব্রাজিল অফ ফর্মে, বিশেষ করে যখন ব্রাজিলের কোচ তিতে বিশ্বকাপ জিততে না পেরে হেরে যাবার পর, ব্রাজিল হেরে যাবার পর সে রিজাইন দিয়ে দেয়। আর এরপরেই মূলত ব্রাজিল তাদের যে ছন্দ ছিল খেলা, সেই ছন্দটাই হারিয়ে ফেলে। দীর্ঘদিন কোচ খোঁজার পর অবশেষে দরিভাল জুনিয়রের হাতে উঠে ব্রাজিল টিম। আর এখনও ব্রাজিল তার পুরনো ছন্দ, পুরনো রূপ এখনও ফিরে পায়নি। তাই বলে হতাশ হওয়ার কিছু নেই, ট্রল করার কিছু নেই। আর্জেন্টিনার সমর্থকদের এখানে ট্রল করার কিছু নেই, কারণ খারাপ সময়ও আর্জেন্টিনার ছিল। এই যে 2024 ফুটবল বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্বকাপে খেলারই শঙ্কা ছিল না, বাদ পড়ে যাবে, কিন্তু ভাগ্যক্রমে শেষ ম্যাচটা তারা জিততে পেরেছে, জেতার কারণে তারা বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পেয়েছে বা সরাসরি খেলেছে বিশ্বকাপে। তো বিশ্বকাপে খেলার পর প্রথম ম্যাচটাও কিন্তু তারা সৌদি আরবের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছিল, যদিও এর পরের ম্যাচ থেকে আর্জেন্টিনা ঘুরে দাঁড়িয়েছে, ভাগ্য তাদেরকে সাথে দিয়েছে, ফিফারও সাপোর্ট টাপোর্ট নিয়ে তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যায়। আর বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর থেকেই মূলত তাদেরকে আর পিছনে তাকাতে হয়নি, তারা ভালো খেলে যাচ্ছে এবং প্রত্যেকটা ম্যাচেই যেন ভাগ্য তাদেরকে সাপোর্ট দিচ্ছে, জেতার না হলেও তারা জিতে যাচ্ছে, পেনাল্টি করেই হোক বা ড্র করেই হোক, তাদের ভাগ্যটা তাদের সহায় হয়েছে, ভাগ্যটা তাদেরকে সাথে দিয়েছে, আর সেজন্য তারা ম্যাচ জিততে পারছে। তাই বলে ব্রাজিলকে নিয়ে ট্রল করার কিছুই নেই, কারণ ব্রাজিলের যেসব অর্জন, তার 70% অর্জনও কিন্তু এখনও আর্জেন্টিনা করতে পারেনি। সুতরাং অতীত কিংবা বর্তমান নিয়ে কিছুই বলার নেই, কিছুই ভাবার নেই। ব্রাজিলের বর্তমানে সময় খারাপ যাচ্ছে, ভালো ভালো প্লেয়ারগুলো ইনজুরির কারণে দলে নেই কিংবা অন্য যে কোনো কারণেই দলে নেই, আর একটা দলের সাপোর্ট থাকতেই পারে। তবে এটা আশা রাখবেন যে 2026 বিশ্বকাপের আগে ব্রাজিল ফিরে আসবে এবং ভয়ঙ্কর রূপেই ফিরে আসবে।